তুমি যদি ক্যালকুলেটরের ব্যবহার জানো তাহলে মাত্র 10 সেকেন্ডে লগের সমীকরণ থেকে তুমি সমাধান করে এক্স এর মান কিন্তু বের করতে পারবে। তো আসো আমরা সেগুলো দেখি। যে এখানে দেখো, এখানে যে কয়টা অঙ্ক আছে সবগুলো অঙ্ক ক্যালকুলেটরে সমাধান করানো যায়। তোমার কাছে যে মডেলের ক্যালকুলেটর থাক কোনো সমস্যা নাই, সব মডেলের নিয়ম একই। দেখো এই log √2 base x square equal 4 হলে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তাহলে খুবই সহজ, তবে অবশ্যই ক্যালকুলেটরটা কি করে নিবা, রিসেট করে নিবা, না হলে সমস্যা হতে পারে। তাহলে আমরা এইটা প্রেস করলাম, লগের এটা প্রেস করলাম, এবার বেজ আছে √2, তাহলে আমরা বেজ দিব √2, তাহলে √2 দিলাম। এরপরে আছে এক্স স্কোয়ার, তাহলে এখানে একটা দুইবার প্রেস করবা, করে এক্স স্কোয়ার আলফা প্রেস করে এই যে এটা প্রেস করবা, তাহলে এক্স আসবে, এরপরে স্কোয়ার দিবা, স্কোয়ার দেওয়ার পরে এবার এইটাকে একবার প্রেস করবা, করে ইকুয়াল 4 দিবা। এই সমান ব্যবহার করবা না, আলফা এই ক্যাল প্রেস করলে সমান আসবে, ইকুয়াল টু 4 দাও। দেওয়ার পরে এবার শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল দাও, দাও। দেখো এখন কিন্তু খুব সহজেই তোমার এখান থেকে এক্স এর মান চলে আসবে। দেখো এক্স এর মান 2 আসছে, তো এখানে সবগুলোতে প্লাস মাইনাস আছে, তার মানে এখানে প্লাস মাইনাস 2 আছে, তার মানে গ অ্যান্সার হবে। এই অঙ্কগুলো সমাধান করার জন্য 991 মডেলের যে কোনো ক্যালকুলেটর থাকলেই হবে। এরপরে দেখো এই অঙ্কটা সমাধান করবো, সেক্ষেত্রে দেখো আমরা এইটা প্রেস করব, তার আগে অবশ্যই কি করবো, মেমোরি ক্লিয়ার করে নেবো, না হলে আমার অঙ্ক করতে সমস্যা হবে। তাহলে আমরা এটা প্রেস করলাম, করার পরে এবার দেখো বেস 3 আছে, 3 দিলাম, এবার এখানে প্রেস করলাম, করে এক্স স্কোয়ার আছে, তাহলে আলফা এটা প্রেস করবো, এক্স আসলো, এরপরে স্কোয়ার দিলাম, দেওয়ার পরে এখানে একটা প্রেস করবো, করে এখানে সমান আছে, তাহলে সমান দিব, তাহলে সমান দেওয়ার জন্য আলফা ক্যালে প্রেস করলে সমান আসবে, ইকুয়াল টু 4 লিখলাম। লেখার পরে এবার কিন্তু এই ইকুয়াল প্রেস করবো না, শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করবো, করলে দেখো তোমার মান চলে আসবে, আসছে হচ্ছে কত, -9, এখানে কিন্তু +9 হবে, তার মানে যেহেতু এখানে -9 তার মানে ঘ অ্যান্সার। এরপরের অঙ্কটা আমরা সমাধান করব। লগ আমরা দিব, এইটা প্রেস করবো, করে দেখো এখানে বেজ হিসেবে আছে, এখানে √2 আছে, এখানে আবার 4 আছে, তার মানে আমরা শিফট প্রেস করে এইটা প্রেস করবো, করার পরে আমরা এখানে এই যে এখানে 3 আছে না, 3-র পরিবর্তে এখানে 4 লিখে নেবো, তাহলে আমরা এখানে এটা কেটে নিয়ে আমরা 4 লিখে নেবো, লিখে নেওয়ার পরে আমরা এখানে আবার প্রেস করবো, করে 2 দিলাম, দেওয়ার পরে এবার এখানে একটা দুইবার প্রেস করলাম, করে এক্স দিব, তাহলে আলফা এই যে এক্স দিলাম, দেওয়ার পরে এবার আমরা ইকুয়াল দিব, ইকুয়াল দিব হচ্ছে আলফা ক্যাল প্রেস করলে ইকুয়াল আসবে, ইকুয়াল 8 দিব, এবার শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল দিব, দিলে কত আসে দেখি এক্স এর মান, দেখো এক্স এর মান 4 আসছে, 4 হচ্ছে গতে আছে, তার মানে গ অ্যান্সার। এরপরেরটা দেখো, এরপরে আছে কি log 2 √3 x আছে, তবে আমরা আগে কি করব, অবশ্যই মেমোরি ক্লিয়ার করে নিব, না হলে আমাদের একটু প্রবলেম হতে পারে। তাহলে আমরা এই লগ প্রেস করলাম, এবার 2 √3 দিব, বেস 2 √3 দিলাম, এবার এখানে একবার দুইবার প্রেস করবো, করে এখানে এক্স দিব, আলফা, এবার এটা প্রেস করলে এক্স হয়েছে, এবার এখানে একটা প্রেস করবো, করে ইকুয়াল 2 দিব, ইকুয়াল কিন্তু আলফা প্রেস করে এটা এই ইকুয়াল ব্যবহার করবো, ইকুয়াল 2 আছে, এবার শিফট ক্যাল এরপরে ইকুয়াল দাও, দিলে তোমার এক্স এর কাঙ্ক্ষিত মান চলে আসবে। তো দেখো এখানে এক্স এর মান 12 আসছে, তার মানে ঘ অ্যান্সার। এরপরে দেখো এই পরেরটা আমরা পরেরটা সমাধান করবো। এরপরে দেখো লগ এখানে বেজ হিসেবে আছে √8, তাহলে আমরা √8 লিখলাম, আর এখানে আছে দেখো এখানে আছে হচ্ছে এক্স, তাহলে আমরা আলফা এটা প্রেস করবো, তাহলে এক্স আসবে, এবার ইকুয়াল টু দিব, তাহলে ইকুয়াল কিন্তু এই ইকুয়াল ব্যবহার করবো না, আলফা এই ক্যাল প্রেস করবো, করলে ইকুয়াল আসবে, 2/3 আছে, তার মানে উপরে দিব 2 আর নিচে দিব কত 3। এবার আমরা শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করবো, দেখো আমার এক্স এর মান চলে আসবে, কতক্ষণে আসে জানি না, তবে চলে আসবে খুব শীঘ্রই। এক্স এর মান আসছে 2, তার মানে ঘ অ্যান্সার।